আমার স্টুডেন্টদের শুধুমাত্র ফ্রিডম বলতে আমি রাজনৈতিক ফ্রিডমের কথা বলবো না, ক্রিয়েটিভ ফ্রিডম আছে কি না। আমার সব স্টুডেন্ট পড়ে মুখস্থ করা স্টুডেন্ট না, আমার কিছু স্টুডেন্ট আছে যে আসলে আঁকতে ভালোবাসে, যে যে আসলে মিম বানাতে ভালোবাসে। আমরা সবাই রিসার্চার হব না, আমরা গবেষক হব না, কিন্তু আমরা এমন কিছু করতে পারি কিনা যেখানে আমার গবেষণা এবং আমার স্বপ্ন, স্টুডেন্টদের স্বপ্ন দুটোই এক জায়গায় করা যায়। ব্র্যাক ইউনিভার্সিটি অনেক বেশি ইনক্লুসিভ, কারণ হচ্ছে যে আমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট বৃত্তিধারী স্টুডেন্ট, এবং বৃত্তিধারী স্টুডেন্ট সেখান থেকে আমাদের মেধা বিকাশ থেকে যারা আসেন তারা একে একেবারে হতদরিদ্র পরিবার থেকে, ব্র্যাক স্কুল থেকে যারা এসেছেন তারা এখানে পড়াশোনা করেন। এবং সিক্সটি পার্সেন্ট হচ্ছে যারা আপনাদের ভাষায় মানে এখানে উচ্চবিত্তরা কেউ পড়ে না, বাংলাদেশে উচ্চবিত্তরা এখন কেউ থাকে না। চাই সেটা এখন আমি ব্র্যাকের গুণগান গাওয়াটা ঠিক ঠিক হবে না, কিন্তু আমরা কি কি কাজ করতে সমর্থ হয়েছি গত তেইশ বছরে সেটা মনে হয় বলা খুব জরুরি। সেটা হচ্ছে যে ব্র্যাক তেইশ বছরের একটা ছোট্ট ইউনিভার্সিটি, যেটা আসলে মূলত এটা কিন্তু ফোর প্রফিট ছিল না, মানে ব্র্যাক ইউনিভার্সিটি কিন্তু ফোর প্রফিট ইউনিভার্সিটি না। সো প্রথম থেকে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে কিন্তু এটা টিচিং ইউনিভার্সিটি। আমাদের টিচিং ইউনিভার্সিটি এবং রিসার্চ ইউনিভার্সিটির মধ্যে পার্থক্য আমরা মনে হয় আশা করি অনেকেই জানি, এবং যারা জানি না একটু দেখে নেব। সো আমরা এখন যেখানে ট্রানজিশন করছি সেটা হচ্ছে টিচিং ইউনিভার্সিটি থেকে রিসার্চ ইউনিভার্সিটি, বা দুটা স্ট্রিম করার কথা আমরা ভাবছি, যেখানে আমার যোগ্যতা অনুযায়ী এবং আমার চাহিদা অনুযায়ী একটা অংশ আমরা আমরা চাইবো যে অধিকাংশই টিচিং রিসার্চ করুক, কিন্তু তার সাথে টিচিং ইয়েতে যারা থাকে সেটা দুটো স্ট্রিম আমরা এখানে করতে সমর্থ হচ্ছি বা প্রসেসে আছি। কারিকুলামের ক্ষেত্রে যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের curriculum at least social science, school of school of humanities and social সায়েন্সেসে এটা অলরেডি পোস্ট কলোনিয়াল বা বি উপনিষ কি বলি আমরা উপনি লম্বা একটা শব্দ, হ্যাঁ, ফলে হ্যাঁ ডিকলোনাইজড ডিকলোনাইজড কারিকুলাম। এবং সেখানে আমাদের কারিকুলামের একটা অন্যতম অ্যাকাউন্টেবিলিটির জায়গা হচ্ছে যে আমাদের মূল লক্ষ্যই ছিল এটা বাংলাদেশ এবং সাউথ এশিয়াকে যেখানে আসলে আমি আমার চাহিদা, বাজার এবং পরিস্থিতি বুঝতে সমর্থ হব। এবং এটা শুধু বাজার বলতে আমি খুব খারাপ শোনায়, কারণ আমরা লিবারাল ইয়েতে যেতে চাই না, কিন্তু আমার কি ধরনের সমস্যাগুলো আমরা ইয়ে করছি এবং সেটা বুঝতে কিভাবে পারি সেই সেইভাবে আসলে আমাদের কারিকুলামগুলো ডেভেলপ করা হয়েছে। এবং প্রতি বছর থার্টি পার্সেন্ট কারিকুলাম আমাদের চেঞ্জ করা হয়, যেটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে আমার বহু যুগ এমন প্রফেসরও আছে যে আমি মানে দুই হাজার এক সালে পাশ করে গেছি, দুই হাজার তেইশ সালে একই জিনিস পড়াচ্ছেন, এবং সেখানে কিন্তু কোনো অপরিবর্তিত এবং একই নোট, হলুদ কালারের একই নোট, একই স্লাইড, সেটা পড়িয়ে যাচ্ছেন। ফলে আমার কাছে মনে হয় যে অ্যাকাউন্টেবিলিটি বা আমাদের আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে, শিক্ষা শিক্ষকদের ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কেমন চাই, সেখানে সবচেয়ে বড় দুটো জিনিস যেটা, সেটা হচ্ছে এক হচ্ছে এটা স্টুডেন্ট সেন্ট্রিক হতে হবে এবং দুই হচ্ছে এটার অ্যাকাউন্টেবিলিটি বা আমাদের আমাদের উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে অ্যাকাউন্টেবল হতে হবে। ফলে আমরা যখন আমরা খুব খুশি হয়ে নতুন নতুন ধরনের ইউনিভার্সিটি তৈরি করতে চাই, আমরা স্টুডেন্টের অ্যাসেসমেন্টে আমি ইভ্যালুয়েশনে আমি খুব মনোযোগী এবং সেখানে দেখা যাচ্ছে যে আপনার আমরা আমাদের ক্লাসের সংখ্যা ফর্টি, যেটা আপনারা আইডিয়াল চেয়েছেন, সেটা কিন্তু আমাদের কোর্স অনেক বেশি পড়াতে হয়। ঢাকা ইউনিভার্সিটিতে আমার মনে হয় না আমরা নয় থেকে বারোটা কোর্স পড়াই প্রাইভেট ইউনিভার্সিটিতে বছরে, এবং তারপরেও কিন্তু আমাদের বছরে একটা করে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে র্যাঙ্কিং কিউআর ওয়ান কিউআর টুতে আমাদের পাবলিশ করতে হয়। আমরা কোথা থেকে সময় বের করি আল্লাহ উপর আল্লাহ জানে, কিন্তু আমাদের এটা করতে হয়। এখন আপনারা যারা নতুন ইউনিভার্সিটি চান তারা কি সেই রকম খাটনি করতে প্রস্তুত কিনা, এবং প্রতিটা ক্লাসে আমাদের এক একটা ক্লাসে কমপক্ষে ছয়, বেশি পক্ষে বারোটা অ্যাসেসমেন্ট থাকে এবং সেগুলোর পরীক্ষা না, সেগুলো ক্রিয়েটিভ রাইটিং, পরীক্ষা, সেটা জিন বানানো থেকে শুরু করে বহু কিছু, এবং সেগুলো কিন্তু আমরা সারাক্ষণিক ওই ক্রিয়েটিভ প্রসেসটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ফলে এই জিনিসটা আপনারা যারা পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি আমি আলাদা করতে চাই না, কিন্তু আমরা নতুন ধরনের যে ফিউচার টিচিং এনভিশন করছি সেখানে কি আমি আমার স্টুডেন্টদের শুধুমাত্র ফ্রিডম বলতে আমি রাজনৈতিক ফ্রিডমের কথা বলবো না, ক্রিয়েটিভ ফ্রিডম আছে কি না, এবং সেখানে আমার যাচাই বাছাই, আমার সব স্টুডেন্ট পড়ে মুখস্থ করা স্টুডেন্ট না, আমার কিছু স্টুডেন্ট আছে যে আসলে আঁকতে ভালোবাসে, যে যে আসলে মিম বানাতে ভালোবাসে, why not, TikTok করতে ভালোবাসে, তাহলে আমি কি তার এই মুহূর্তে যে ভালোবাসা সেটাকে আমি একাডেমিক ইয়েতে আমি সেটা ট্রান্সফার করতে পারি কিনা। আমরা সবাই রিসার্চার হব না, আমরা গবেষক হব না, কিন্তু আমরা এমন কিছু করতে পারি কিনা যেখানে আমার গবেষণা এবং আমার স্বপ্ন, স্টুডেন্টদের স্বপ্ন দুটোই এক জায়গায় করা যায়, তাই না? ফলে এই ক্ষেত্রে আমার মনে হয় যে শুধুমাত্র অ্যাকাউন্টেবিলিটি এবং পোস্ট কলোনিয়াল বললেই শুধু হয়ে যাবে না, বা অ্যাকাউন্টেবিলিটি বললেই শুধু হবে না, আপনি বাংলাদেশের মতো জায়গা থেকে আপনি কতটুকু সৃজনশীল হচ্ছেন টিচার হিসাবে সেটা অনেক বেশি জরুরি, আপনি ইউনিভার্সিটি হিসেবে বা ইনস্টিটিউশন হিসেবে কতটুকু সৃজনশীল হচ্ছেন সেটা অনেক বেশি জরুরি। এবং পলিসির ক্ষেত্রে যেখানে আমাদের আমাদের অনেক রকম ইনসিকিউরিটির কথা বলেন, সব প্রাইভেট ইউনিভার্সিটি এক না, সেক্ষেত্রে একেবারেই ভিন্ন। আমাদের এইচআর পলিসিজ আছে, সেখানে কিছু ডিসক্রিপেন্সিজ আছে, নিয়োগের ক্ষেত্রে ডিসক্রিপেন্সি নাই, আমার চুক্তিভিত্তিক এবং সেখানে চুক্তিভিত্তিক এবং পার্মানেন্ট চুক্তি যাদের যাদের তাদের মধ্যে কিছু ডিসক্রিপেন্সিজ আছে, সেটা আমি সেই জায়গাগুলো আমরা আসলে অ্যাড্রেস করার চেষ্টা করছি। আমাদের সবচেয়ে বড় যে শক্তির জায়গা সেটা হচ্ছে যে আমরা টিচার হিসেবে আমরা ইনস্টিটিউশনগুলোকে ওন করেছি, সবগুলো না কিন্তু অনেকগুলো ডিপার্টমেন্ট আমরা ওন করেছি এবং আমরা আমাদের মতো ঢেলে গুছিয়ে নিয়েছি। ফলে আপনারা যখন বলেন যে বিশ্ববিদ্যালয়ে এই সমস্যা এই সমস্যা, আপনারা কাদের কাছে বলেন? আমি এটা বুঝি না। কারণ হচ্ছে যে ইউনিভার্সিটি যদি আপনি যদি স্টুডেন্ট সেন্ট্রিক হন, আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য হবে আপনার এবং অ্যালাই খুঁজে বের করা এবং ডিপার্টমেন্ট আমার আপনার মতো করে গড়ে তোলা, এবং সেখানে রাজনৈতিক অ্যালাই না, সেখানে স্টুডেন্টের ভালো, স্টুডেন্টের জন্য যেটা ভালো সেটা আপনি করছেন কিনা এবং সেটা করতে গিয়ে কেউ বাধা দিচ্ছে কিনা এবং সেই বাধাটা আপনি উতরাতে পারছেন কিনা, সেটা আমাদের চ্যালেঞ্জ। এখানে লাল দল, নীল দল, গোলাপি দল নিয়ে আপনি যতদিন বসে থাকবেন ততদিন পর্যন্ত এই চ্যালেঞ্জ থেকে আপনি বেরোতে পারবেন না। এবং আমাদের জন্য আমরা রাজনৈতিক না, আমি আমার আলোচনায় গত আলোচনায় বলেছিলাম যে আমরা রাজনৈতিক আমরা রাজনৈতিক সিটিজেন তৈরি করি এবং সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। এবং সেইখানে আমি আমার ডিপার্টমেন্টে কাজ করতে গিয়ে আমার অ্যালাইদেরকে ভিন্ন মত আমরা এক জায়গায় এনে কিভাবে আসলে স্টুডেন্টদেরকে আরও বেশি সেবাদান করতে পারি, কারণ আমরা আসলে আমরা service student service centric university, সেটা আপনার সেখানে আপনি মাইন্ডটা শিফট করতে পারবেন কিনা সেটা অনেক বেশি জরুরি। এবং আমার আমার তেইশ বছরে অনেক রকম বাধা এসেছে, আমাদের ডিপার্টমেন্টে বাধা এসেছে, আমাদের ডিনের সাথে ফাটাফাটি লেগে গেছে, আমাদেরকে সবাই আমরা এক একসাথে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের চেয়ারকেও সেখান থেকে বের করে দিয়েছে। এরকম ঘটনা আমাদের জীবনেও ঘটেছে। কিন্তু যেহেতু আমাদের প্রোগ্রাম অনেক স্ট্রং ছিল এবং যেহেতু আমাদের পাবলিকেশন অনেক স্ট্রং, আমাদেরকে কেউ কিন্তু হাত উঠায় কথা বলতে পারে নাই, কারণ আমাদের ইন্টিগ্রিটি ঠিক ছিল। ফলে আপনি কি ধরনের অ্যালায়েন্স তৈরি করবেন, আপনার কোমরের জোর আছে কিনা এবং আপনি বলিষ্ঠভাবে মানে রাজনীতি মনস্ক স্টুডেন্ট তৈরি করবেন, আপনার রাজনীতি রাজনৈতিক পরিবেশ তৈরি করবেন এবং কোনটা প্রায়োরিটি দিবেন, এটা একেবারেই যার যার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করছে। তার আর লাস্টে আমি যে জিনিসটা বলে শেষ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ব্র্যাক ইউনিভার্সিটি অনেক বেশি ইনক্লুসিভ, কারণ হচ্ছে যে আমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মেধা মানে ফর্টি পার্সেন্ট হচ্ছে বৃত্তি বৃত্তিধারী স্টুডেন্ট এবং বৃত্তিধারী স্টুডেন্ট সেখান থেকে আমাদের মেধা বিকাশ থেকে যারা আসেন তারা একে একেবারে হতদরিদ্র পরিবার থেকে ব্র্যাক স্কুল থেকে যারা এসেছেন তারা এখানে পড়াশোনা করেন। এবং সিক্সটি পার্সেন্ট হচ্ছে যারা আপনাদের ভাষায় মানে এখানে উচ্চবিত্তরা কেউ পড়ে না, বাংলাদেশে উচ্চবিত্তরা এখন কেউ থাকে না, এটা আমাদের বুঝতে হবে। উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। ফলে আপনার পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটির যদি আমরা স্টুডেন্ট বডি দেখি আসলে খুব বেশি যে ভিন্নতা আছে তা না। হুম এবং সেক্ষেত্রে আমাদের এখন প্রশ্ন হতে পারে যে টিউশন ফি এত বেশি কেন, এবং সেখানে কিন্তু আমার টিউশন ফি টিউশন ফি নিয়ে আমরা কথা বলতে পারি, কতটুকু কোনটা ন্যায্য সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। কিন্তু আপনি যেটা বললেন সেই দুটো জিনিস কিন্তু আমাদের করা ইয়ে হয়েছে যে আমরা টিউশন ফি ছাড়াও কিন্তু স্টুডেন্ট ভর্তি হতে পারছে, কিন্তু ফাইনাল পরীক্ষার আগে টিউশন ফিটা দিতে হয়, এটা ব্র্যাক ইউনিভার্সিটির ক্ষেত্রে। ফলে টিউশন ফি টিউশন ফির জন্য সে কিন্তু পড়া থেকে বিরত হচ্ছে না। এবং সেক্ষেত্রে আবার কিছু কিছু জিনিসে আসলে এগুলো স্টুডেন্ট টু স্টুডেন্ট এবং মানবিক ইনস্টিটিউশন কিভাবে তৈরি করবেন এটা একদমই ইনস্টিটিউশনের ওভারঅল বডির বডির বিষয়। হুম তো সেই জিনিসগুলো কিন্তু করা সম্ভব, এটা অসম্ভব কিছু না। এবং তার থেকে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে যে জিনিসটা আমরা কথা বলি এবং গীতি আর আমি সারাক্ষণ এটা নিয়ে কথা বলতে থাকি, সেটা হচ্ছে যে আমাদের সেক্সুয়াল বুলিং, র্যাগিং, হ্যারাসমেন্ট যে কালচার, সেটা পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে, সেটা নিয়ে আমরা কিন্তু খুব কম কথা বলি। এবং ব্র্যাকে কিন্তু সেই জিনিসটা আমাদের আমাদের একদম গোয়ার তুমির কারণে আমাদের এখানে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, র্যাগিং, বুলিংয়ের সেব্রেক বলি আমরা এটাকে, একটা পলিসি তৈরি হয়েছে, যেখানে কিন্তু আমরা কড়াভাবে আমাদের এই আমার আমি গত তেরো বছরে চারজন টিচার, স্টুডেন্ট এবং ইয়ে তাদেরকে বের করে দিতে দিয়ে দেওয়া হয়েছে। এবং বের করে দেওয়া কিন্তু শুধু এখানে নিয়ে না, এখানে অনেক ধরনের র্যাগিংয়ে, এবং আমি কাজ করতে গিয়ে দেখেছি যে কোন সময় আমি লাইনটা ক্রস করছি স্টুডেন্টরাও কিন্তু জানে না যে আমি আসলে কাউকে বুলি করছি বা হ্যারাস করছি, আমি কিন্তু সেই লাইনটা সবসময় জানি না। ফলে তাদেরকে এডুকেট করা এবং প্রতিটা কারিকুলামের মধ্যে সেটা কিন্তু আমরা করতে পেরেছি বা করছি, ক্রমাগত করে যাচ্ছি। এবং তাদেরকে কাউন্সিল করা, সবাই সবাইকে বের করে দিলে সমস্যার সমাধান হবে না, তাকে তো বুঝতে হবে যে সে কী করছে। এবং সেখানে যাদের বের করে মানে খুব বড় অপরাধ সেখানে হয়তো বের করে দেওয়া হচ্ছে, যাদের আসলে ছোট অপরাধ সেখানে কিন্তু কাউন্সিল সার্ভিস আছে। ফলে এই যে অ্যাটলিস্ট ব্র্যাক ইউনিভার্সিটির ক্ষেত্রে যে এই যে স্টুডেন্টের প্রতি কাউন্সিল সার্ভিস এবং অসংখ্য স্টুডেন্ট সেন্ট্রিক বডি, আমাদের অনেকগুলো ক্লাব আছে এবং ক্লাবের নিজস্ব পলিটিক্স আছে, আমি বলছি না যে এগুলো ক্লাবের ঊর্ধ্বে, কিন্তু সেখানেও এক ধরনের ডিসিপ্লিনারি বডি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সো আমরা এফার্টটা দিলে এক তেইশ বছরের একটা ছোট্ট অর্গানাইজেশন যদি মানবিক প্রতিষ্ঠানে পরিণত হতে পারে, তাহলে আমার মনে হয় যে সব মানে এন্ডাওমেন্ট সহ সরকারের এত মানে সুবিধা প্রাপ্তির পরে পাবলিক ইউনিভার্সিটি এক্সচেঞ্জ না হওয়ার কোনো কারণ নাই। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করছি আলোচনাগুলোকে।